সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে দুঃখজনক খবর হলো, মাদ্রাসা শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জ, জলকামান, আহত 15। দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার আজকে প্রায় 1.5 বছর কাছাকাছি, 15-16 মাসের বেশি হয়ে গেছে। এর ভিতরে দেশটা একটা নিয়ন্ত্রণের ভিতরে থাকার কথা ছিল, এটা হয় নাই। একের পর এক আন্দোলন, মিটিং, মিছিল, বিভিন্ন ধরনের অপকর্ম, মব হতেই চলছে। মব তো হচ্ছেই, এর মাঝে দাবি দেওয়া নিয়ে শুরু হয়েছে বিভিন্ন জায়গায় আন্দোলন। শিক্ষকদের দাবি দেওয়া, মাদ্রাসার শিক্ষকদের দাবি, আনসারদের দাবি, এই যে দাবি, এই দাবিগুলো যদি পূর্ণ করতে যায় তাহলে সরকারকে সময় দিতে হবে, সরকারকে ভাবার কিছু সময় আছে, সব কিছুই কিন্তু ভেবে চিন্তা করে করতে হয়। বর্তমানে প্রধান উপদেষ্টা থাকা সত্ত্বে দেখা গেল একের পর এক দাবি, এই দাবি কখন শেষ হবে? মানুষের দাবির কিন্তু শেষ নাই। সবাই চায় সরকারিকরণের জন্য। আনসার তারাও গিয়েছে তাদের চাকরি যাতে জাতীয়করণ করা হয়। ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরাও আজকে গিয়েছে তাদের যে চাকরিটা এটা যাতে জাতীয়করণ করা হয়, এই জন্য তারা সেখানে গিয়েছে। সেখানে যাওয়ার পর তারা যখন আন্দোলন করা শুরু করলো, পুলিশ তাদেরকে ধাওয়া করেছে, লাঠিচার্জ করেছে। আজকে এ নিয়ে বেশি কথা না বাড়িয়ে আসুন জনপ্রিয় পত্রিকা যুগান্তরের একটা রিপোর্ট আমরা পেয়েছি, সেখানে দেখে আসি তাদের উপরে লাঠিচার্জ করার কারণ কি ছিল। চাকরি জাতীয়করণের দাবিতে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলনরত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় শিক্ষকদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ ও সাউন্ড গ্রেনেড ও জলকামান নিক্ষেপ করে পুলিশ। এতে অন্তত 15 জন আহত হয়েছে। বুধবার দুপুরে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এদিন দুপুরের দিকে চাকরির জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন শেষে মিছিল নিয়ে সচিবালয়ের অভিমুখে যাত্রা করলে পুলিশি বাধার মুখে পড়েন শিক্ষকরা। ওই সময় পুলিশের সঙ্গে তাদের ধাক্কাধাক্কি ও সংঘর্ষের ঘটনা ঘটে। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ারসেল ও সাউন্ড গ্রেনেড ও জলকামান নিক্ষেপ করে পুলিশ।
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোট আন্দোলন বাস্তবায়ন কমিটির ব্যানারে আয়োজিত ওই মিছিলে কমিটির আহ্বায়ক শামসুল আলম ছাড়াও সদস্য সচিব মোহাম্মদ আল আমিন ও বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমিতির সভাপতি কাজী মুখলেসুর রহমান সহ শিক্ষক নেতারা অংশ নেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা যুগান্তরের একটা রিপোর্ট। এখানে আপনারা বুঝতেই পেরেছেন সবাই একটু আপডেট চায়। এখন যে পর্যায়ে তারা চাকরি করতেছে, তাদের যদি জাতীয়করণ করা হয়, তারা চাকরি শেষে একটা মুনাফা পাবে, চাকরি শেষে একটা পেনশনের ব্যবস্থা আছে, অনেক সুযোগ সুবিধা আছে। এই জন্য তারা একটা অবহেলিতভাবে আছে। যে অবহেলিত থাকায় তাদের একটা দাবি, তাদের দাবিটা হলো তাদের চাকরি যাতে জাতীয়করণ করা হয়। সে জাতীয়করণ করতে গিয়ে এখন এই দাবি নিয়ে যখন তারা সচিবালয়ের দিকে যাচ্ছে, তখনই পুলিশ তাদেরকে লাঠিচার্জ করছে। এর মধ্যে বেশ কিছু লোক আহত হয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।